আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো রোজা রেখে নামাজ না পড়লে কি হয়। আপনারা রোজা রাখলেন কিন্তু নামাজ পড়লেন না, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়লেন না, এক ওয়াক্ত পড়লেন আর এক ওয়াক্ত পড়লেন না, নামাজের খবর নাই। এই রোজা রাখলে কোনো ফজিলত পাওয়া যাবে কিনা, এই রোজার কোনো দাম আছে কিনা? বন্ধুরা, নামাজ এমন একটা বিধান, এটা বছরে পুরো 365 দিনই আদায় করতে হয়। এটা এমন না যে বছরে একটা মাসকে কেন্দ্র করে করি বা বছরে পাঁচটা দিনকে কেন্দ্র করে করি বা বছরে একবার করতে হয়। যেমন অন্যান্য যে ভিত্তিগুলো আছে ইসলামের ইমানের পরে, যেমন হজ, এটা বছরে একটা নির্ধারিত সময়ে করতে হয়, তা আবার জীবনে একবার ফরজ যদি কেউ সামর্থ্যবান হয়। আর রমজানের রোজা বছরে শুধু একটা মাস আদায় করতে হয়, বাকি 11 মাসে রমজানের রোজা নেই। কিন্তু নামাজ এটা প্রত্যেকটা মাসে আছে, প্রত্যেকটা দিনেই আছে। নামাজের এত গুরুত্ব যে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আর তাছাড়া হাদিসের মধ্যে আসছে যে আল ফারকু বাইনাল ঈমানি ওয়াল কুফরি তারকুস সালাত, যে ঈমান এবং কুফরের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ তরক করা। কেউ যদি নামাজ পড়ে মানে সে মুমিন, কেউ যদি নামাজ না পড়ে মানে সে কাফের। তাহলে কি রকম গুরুত্ব নামাজের দেওয়া হয়েছে। সাথে সাথে বলা হয়েছে মান তারাকা সালাতাল আসর ফাকাদ হাবিতা আমালু, যে ব্যক্তি আসরের নামাজকে ছেড়ে দিল তার সমস্ত আমল নষ্ট হয়ে গেল। তাহলে নামাজের এত গুরুত্ব বলা হয়েছে। আর রোজা রাখলেন কিন্তু নামাজ পড়লেন না, বিষয়টা হচ্ছে যে আপনি এই লুঙ্গি খুলে পাগড়ি বাঁধলেন বা লুঙ্গি খুলে আপনি গেঞ্জি পরলেন, এমনটা হয়েছে। তো লুঙ্গিও তো দরকার আছে, তো এরকম নামাজেরও দরকার আছে। যেমন আপনি রোজা রাখবেন ওরকম নামাজও আপনি পড়বেন। যদি গুরুত্ব বোঝাতে যাই তাহলে নামাজের স্তরটা হচ্ছে আগে, নামাজের হিসাবটা হচ্ছে আগে। তো সুতরাং নামাজের প্রতি যত্নবান হতে হবে, আর রমজান মাসে যত্ন সহকারে রোজাও রাখতে হবে। এখন এরপরও কেউ রোজা রাখলো কিন্তু নামাজ পড়লো না, এতে করে এমন না যে তার রোজা হবে না, বিষয়টা এমন না। রোজা হয়ে যাবে, ফরজের আদায় হয়ে যাবে, কিন্তু ফজিলত নষ্ট হয়ে যাবে। সে যে এই রোজা রাখলো, এই রোজার সওয়াব সে পেতেও পারে, আবার নাও পেতে পারে। আর যদি পায়ও তাহলে স্বল্প পাবে। নামাজ পড়লে যে ফজিলত পাওয়ার কথা ছিল সে ফজিলত সে লাভ করতে পারবে না, কারণ নামাজ ছেড়ে দেওয়া হচ্ছে বিশাল বড় অন্যায়, বিশাল বড় অপরাধ। আর রোজা থাকা অবস্থায় যখন এমন অপরাধটা হলো আর রোজার দ্বারা সে নামাজের প্রতি ধাবিত হলো না, তার মানে তার রোজাটা ওই রকম ভাবে আল্লাহর জন্য ছিল না, আল্লাহর সন্তুষ্টির জন্য ছিল না, ওই রোজার মধ্যে গরমিল আছে। তো সুতরাং ওই রোজার ফজিলতটাও সে তেমন পাবে না। তো আমাদের নামাজের প্রতি যত্নবান হতে হবে, শুধু রমজান মাসে নয়, বছরে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মাসে। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।